শ্রীমদ্ ভাগবত গীতা geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা সতেরোতম, আঠারোতম ও উনিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। শ্রদ্ধয়া পরয়তপ্তং তপস্তত্রিবিধং নরৈ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈ সাত্ত্বিকং পরিচক্ষতে সৎকারমান পূজার্থং তপোদম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদ্হি প্রক্তং রাজসং চলম ধ্রুবম মূঢ়গ্রাহেণ আত্মন যৎ পীড়য়া ক্রিয়তে তপঃ পরো সৎসাধনার্থং বা তত্তামসমুদাহৃতম। ফলাকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত এই ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। শ্রদ্ধা, সম্মান ও পূজা লাভের আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তাকেই এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয়। মূঢ়োচিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে অথবা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয়। যখন ফলাফলের প্রতি কোনো আসক্তি ছাড়াই শারীরিক, বাচিক ও মানসিক তপস্যা অনুশীলন করা হয় তখন এই ধরনের তপস্যাকে সাত্ত্বিক বলা হয়। যারা যোগে সমৃদ্ধ তারাই সাত্ত্বিক। তারা ভবিষ্যতে কী ফল পাবে তা নিয়ে কখনো চিন্তা করে না। তারা জানে যে প্রকৃতিতে সামঞ্জস্য এবং নিয়মিততা রয়েছে। অতএব তারা এই সত্যটি সম্পর্কে ভালোভাবেই অবগত যে ভবিষ্যৎ হল বর্তমানের অবস্থার দ্বারা প্রভাবিত সমগ্র অতীতের ফলাফল। ভবিষ্যতের ফলাফল বর্তমান কর্মকাণ্ডের দক্ষতার উপর নির্ভর করে। অতএব ফলাফলের কথা ভেবে বর্তমান সুযোগগুলো হাতছাড়া করা বোকামির লক্ষণ। সাত্ত্বিক পুরুষরা ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করে তিন ধরনের তপস্যা অনুশীলন করে, যা তাদের সর্বাধিক ফল প্রাপ্ত হয়। প্রকৃতপক্ষে তপাচরণের উদ্দেশ্য হল নিজের শক্তি সঞ্চয় করা এবং তার মাধ্যমে নিজেকে বিকশিত করা। কিন্তু যারা কেবল সমাজের কাছে মান, সম্মান এবং পূজা পাওয়ার জন্য অথবা কেবল তাদের গুণাবলী প্রদর্শনের জন্য তপস্যা করে, তাদের সেই তপস্যাকে রাজসিক তপ বলা হয়।
এর আগে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের লোকেদের মিথ্যাবাদী বলে অভিহিত করেছিলেন। এই ধরনের তপস্যার ক্ষতি কি? এর উত্তর হল, যেহেতু এই ধরনের তপস্যা চরম অর্থাৎ অস্থির, তাই এর ফলাফলও অধ্রুবম অর্থাৎ অনিশ্চিত এবং ক্ষণস্থায়ী। যে কোনো কর্মের ফলাফল নির্দিষ্ট সময়ের পরে অর্জিত হয়। অতএব কর্ম সম্পাদনের জন্য স্থিতিশীলতা এবং ধারাবাহিকতার প্রয়োজন। কিন্তু সম্মান বা প্রদর্শনের নিকৃষ্ট উদ্দেশ্য করা তপস্যায় এই উভয় গুণই উপস্থিত থাকতে পারে না। এইভাবে যখন তপস্যা নিজেই ক্ষণস্থায়ী, তখন এর ফলাফল কিভাবে স্থায়ী হতে পারে? রাজসিক তপস্যা চলম এবং অধ্রুবম হওয়ায় তা পরিত্যাগযোগ্য বলে বিবেচিত হওয়া উচিত। এই শ্লোকের অর্থ খুবই স্পষ্ট যে একজন তপস্বীর তপ বাস্তবিক স্বরূপ, এর উদ্দেশ্য এবং পদ্ধতি সম্পর্কে সঠিক জ্ঞান থাকা উচিত। এই জ্ঞানের অভাবে একজন সাধক তার ব্যক্তিত্ব এবং আত্ম উপলব্ধির বিকাশের পথে অগ্রসর হতে পারে না। বেদে শেখানো তপস্যার বিপরীত অর্থ বুঝতে পারলে একজন মানুষ কেবল এর দ্বারা নিজেকেই যন্ত্রণা দিতে পারে। এই ধরনের আত্মযন্ত্রণার মাধ্যমে একজন পবিত্র আত্মার সৌন্দর্য প্রকাশ করা যায় না। সে কেবল তার নিখুঁত সত্তার একটি হাস্যকর ব্যঙ্গচিত্র আঁকতে পারে। মূর্খ আসুরিক তপস্যার ফল হল এক কুৎসিত ব্যক্তিত্ব। কেবল বিকৃত আবেগ এবং নিকৃষ্ট আদর্শই তার মূলধন।